এই যে এই পাঞ্জাবিগুলো দেখছি, সাইজটা ছোট,
তো দেখো আমরা gariahat এর পাঞ্জাবি স্টোর্স বলে একটা দোকানে চলে গেছিলাম। তো সেখানে বিভিন্ন রকমের পাঞ্জাবি ছিল। আর এদিকে মানে এদের মানে আমার বর দেখছিল শর্ট কুর্তা বা শর্ট পাঞ্জাবি, এগুলো হচ্ছে পিওর কটনের, আর কালারগুলো ভীষণ সুন্দর ছিল।
পাঞ্জাবির কালারটা ভীষণ সুন্দর, আর এটাও সুন্দর, কিন্তু সাইজটা একটু বড় হবে। ঠিক আছে,
তো ও এই কালারটা পছন্দ করেছে।
এই প্রিন্টটা কালার আছে না?
আর এদিকে কাকুদের দোকানে কিন্তু বিভিন্ন ছোট বড় মানে বিভিন্ন রকমের পাঞ্জাবি ছিল।
মালটা কালার, প্রিন্টটা কালার
তোমরা যারা gariahat এ আসো জানো তারা অবশ্যই, যেখানে gariahat এ প্রচুর পাঞ্জাবির দোকান আছে।
এইটাও
তো আমরা বিভিন্ন রকমের পাঞ্জাবি সেটগুলো দেখে নিচ্ছিলাম।
কিন্তু এটা কোয়ালিটিটা অন্য নাকি?
যেহেতু এখন গরমকাল পড়েছে, তো সেহেতু বন্ধুরা কটনের পাঞ্জাবি পরেই
কটন, কটন, সব কটন।
কটনের ওপর আরাম হবে গরমে।
আরাম। তো আমরা বিভিন্ন রকমের কালার অপশান ছিল, ভ্যারাইটিস ছিল।
প্রিন্টটা কালার
যেহেতু আমার বর মানে শর্ট কুর্তা নিচ্ছিল, তো এখানে বিভিন্ন রকমের কালার অপশান ছিল, ও এগুলো দেখছিল 3-4টে সেট। আর এগুলো খুব লাইট কালারের, মানে লাইট কালারের মধ্যে এত সুন্দর সুন্দর কালার ছিল না, মানে তোমরা দেখেই বুঝতে পারছো আর যে এত
এগুলো অ্যারেঞ্জ এগুলো সবসময় পরতেও পারবে।
এটাই
এগুলো কটনের, গরমে পরলে কষ্টও হবে না।
সুন্দর কালার ছিল। আর সবকটা লাইট ছিল, আর সবকটা প্রথমত ছিল কটনের, তো খুব পরেও আরাম
তো দেখতে অনেক সুন্দর, নতুনত্ব।
হ্যাঁ, আর গরমকালে তো একটু সবাই হালকা পাতলাই চায়, ভারী ভারী তো কেউ চায় না।
হবে, আর জিনিসটা খুব মানে লাইট ওয়েটের মধ্যেও ছিল। তো ও দেখে নিচ্ছিল ওর পছন্দ মতো পাঞ্জাবি, এই যে এইদিকে দেখছিল। আর কাকুদের দোকানে মানে ভীষণ আমার গিয়ে আমার খুব ভালো
নেই এখন বাড়ি বাড়ি আইটেম
সুন্দর দেখতে পাঞ্জাবি।
লেগেছে যে এত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশান ছিল।
এটা একটু বার করো, করুন বার করুন।
এদিকে ওর আর একটা পছন্দ হয়েছিল কালোর ওপর একটু ছাপ ছাপ মানে প্রিন্টের ওপর যেটা, ওটা খুব ওর পছন্দ হয়েছিল।
এই কালারগুলোর মধ্যে সুন্দর।
হ্যাঁ, এটা তো দিলাম লাইট কালার নিলে এটা নিতে পারবেন।
তো ও এটা নেয়নি, প্রথমে এই যে আকাশি আকাশি কালারের এটাই ও নিয়েছিল, এক সাইজ বড় নিয়েছিল।
এটাই ব্লুটা নেই না, যে ব্লুটা দেখলাম ওটা ফ্যাব্রিকের মধ্যে।
তোমাদের আমি লাস্টে ভিডিওতে মানে দেওয়া আছে, তোমরা
এই তো এটা না না, এটা আলাদা
কালারের ওপর
দেখে নিও ভিডিওটা পুরো। তো এই পাঞ্জাবিটাই ও নিল, শর্ট কুর্তা যেটা বলি আমরা, তো ভীষণ সুন্দর আর কটনের ওপর, এটা অবশ্যই
এটা হ্যাঁ না, এটা আটা নেই, ওই একটু এখন
দারুণ দেখতে, এটা সুন্দর দেখতে।
শর্ট, তোমরা দেখতেই পাচ্ছ। কালারটাও ভীষণ সুন্দর, মানে একবার পরলে গায়ে দিলে গরমে
কালার সবগুলো কালারই ভালো, এই কালারটাও ভালো কালার।
এগুলো লাইটের ওপর কালারগুলো খুব
মনেই হবে না যে এত মানে একটা কমফোর্টেবল একটা জিনিস।
এটা ভালো, আপনার সি গ্রিনটা খুব সুন্দর।
তো বিভিন্ন রকমের 3-4 রকমের কালার ছিল। তোমরা যারা gariahat এ আসো, যাদের সামনে অকেশন বিয়ে বাড়ি, তো তারা কিন্তু এই দোকান থেকে অবশ্যই নিতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্রাইসটাও ছিল 675 টাকা, এখানে ফিক্সড প্রাইস ছিল, এখানে কোনো কমানোর বা মানে ছিল না, তো ফিক্সড প্রাইস।
দেখো তোমার যেটা পরবে তুমি সেটা নেবে।
তো বিভিন্ন রকমের 4-5 রকমের কালার ছিল, একটা ছিল লাইট গ্রিন, তো তোমরা দেখতেই পেলে যে 4-5 রকমের কালার ছিল। ও ওটা নিয়েছিল আকাশি আকাশি কালারের ওটা, তো ভীষণ পছন্দ হয়েছিল আমরা। তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, mitalisvlog তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর গরমে সবাই বেশি বেশি করে জল খাও, যা গরম পড়েছে, আর রোদের মধ্যে কম বেরো। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন প্রায় 7টা বাজতে 10 মিনিট বাকি। সন্ধে দিলাম, তারপর চাটা করলাম তাড়াহুড়ো করে, যেহেতু সামনেই আমাদের একটা অকেশান আসছে, তাই জন্য আমার বর অফিস থেকে gariahat চলে গেল। তো আজকে এখান থেকেই ব্লগটা আমি স্টার্ট করছি। জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো এখন আমি যাচ্ছি gariahat যাব, ওখান থেকে কিছু কেনাকাটা করবো। তো চলো দেখতে থাকো। আর দেখো গরমের জন্য না চুলটাকে পুরো উঁচু করে বেঁধে নিয়েছি, আর একটা কুর্তি পরে নিয়েছি। তো ব্যাস, এই আমার সিম্পল লুক, আর কিচ্ছু দরকার নেই। তো চলো ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে থাকছি, দেখতে থাকো। ফাইনালি এই যে দেখো যাচ্ছে, আগে গসগস করছে। তো চলো gariahat যাই, একেবারে দেখা হচ্ছে। এখন কালীঘাট যাচ্ছি, মেট্রো স্টপেজের কাছে নামলাম। চলো।
কেমন খেতে? ভালো? এই আইসক্রিমটা খুঁজছি, ম্যাঙ্গো।
রাত্রিবেলা কি আছে?
কাকু খুঁজছে আইসক্রিম।
এই আমরস আছে।
ও, এখানে এত আইসক্রিম আছে, বাট অত দাম
এগুলো না, এগুলো নাও। আম পালা নেই।
নেই না ওটা
এটা নেবে?
দেখছি। আর চকোবার আছে? কুলফি এটা 20 টাকা না রানা? কুলফি আইসক্রিম এটা একটু ছিঁড়ে দাও না। এই যে ওইদিকে পয়সা বের করছে আর এদিকে আইসক্রিম।
না,
চলো আইসক্রিমটা খেয়ে নিই। তো করি না জীবনে প্রথম। চলো এটা ছিঁড়ে দাও।
ছাড়ো।
ছিঁড়তে পারছি না, এটা অনেকদিন পর খাচ্ছি। আমার মোবাইলের পকেটে আছে প্যান্টটা নিলাম, প্যান্টটা নিলাম।
আরে यार, ওই কালার আবার তিনটে ছিল, শেষ হয়ে গেছে। এটা ছিল বলে আমি লাগাইনি, কাস্টমার চাইলে আমি দিয়ে দেবো বলে। আর কি লাগবে বলুন?
না, ফিক্সড প্রাইস 120 নাও কাকু।
ওই ফিক্স ফিক্স মানে একদম এমনি বেশি কম।
দেখো দারুণ দারুণ, দেখো কি সুন্দর, মানে অসাধারণ। এই দেখো প্যাঁচা। এই দোকানটা আসলে দারুণ লাগে। এই যে হাঁসের এগুলো কত করে? হাঁসের এগুলো আছে কোথায় গেল?
এই
এই যে এই যে এই যে
3000 টাকা জোড়া আছে।
3000 টাকা। বিভিন্ন আছে ওইদিকে, দারুণ দেখতে। কাপ প্লেটের সেট, কাপটা, এইসব কাপ তো রেগুলার বাড়িতে ইউজ করার জন্য না, এগুলো সাজিয়ে রাখার জন্য বা করে দারুণ দেখতে।
কাপটা দেখেছো? কাপটা হ্যাঁ, ওই জন্যই তো
খুব সুন্দর। এই প্যাঁচাগুলো কত দাম? এগুলো কি পাথরের গো দাদা?
না না, ফাইবারে দেখুন ওখানে।
প্যাঁচাগুলো, প্যাঁচাগুলো কত গো? এই যে এই যে এই যে 1200 টাকা তিনটে,
800 টাকা করে।
400 টাকা করে, 400 টাকা।
দেখবো না, বলবো না, শুনবো না, ওই কনসেপ্টটা
চলো চলে যাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাঞ্জাবিগুলো দেখছিল, সাইজটা ছোট আছে বলে ওই জন্য। এই যে এই পাঞ্জাবি, পাঞ্জাবির কালারটা ভীষণ সুন্দর, আর এটাও সুন্দর, কিন্তু সাইজটা এক সাইজ বড় হলে এটা বেশি ভালো হতো। এটা ভালো, সুন্দর দেখতে।
এই প্রিন্টটা কালার আছে না?
আচ্ছা,
মালটা কালার, প্রিন্টটা কালার।
এটা
এই হ্যাঁ, এইটাও সুন্দর দেখি। দেখো
কিন্তু এটা কোয়ালিটিটা অন্য নাকি?
কটন, কটন, সব কটন।
সব কটনের ওপর আরাম হবে, গরমকালে পরলে অতটা প্রবলেম হবে।
হ্যাঁ দেখুন, তিনটে চারটে কালার আছে, অনেকগুলো কালার আছে। দেখুন, এটাও সুন্দর দেখতে,
বাবা,
সুন্দর দেখতে।
এগুলো অ্যারিস্টোক্রেট, ওই এগুলো সবসময় পরতেও পারবে।
এটা দেখো,
কালারটাও ভালো লাগবে। এই কালার, এগুলো কটনের, গরমে পরলে কষ্টও হবে না তোমার এটা।
এটা দেখো, এটা এটাও দেখো সুন্দর।
ও দেখতে অনেক সুন্দর, নতুনত্বই হবে।
হ্যাঁ, আর গরমকালে তো একটু সবাই হালকা পাতলাই চায়, ভারী ভারীতে কেউ চায় না।
হ্যাঁ অবশ্যই।
নেই এখন ভারী ভারী আইটেম পাবেন না, এখন শর্ট আগের মতো নেই,
সুন্দর দেখতে পাঞ্জাবি।
এইটা একটু বার করো।
কাঁচা দামে দিতে হবে। করুন করুন, ভাগুন, দেখুন দেখুন, আমি ভাবছি
এই কালারগুলোর মধ্যেও সুন্দর।
হ্যাঁ না, এটা তো এটা তো এটাই ব্লুটা নেই না, যে ব্লুটা দেখলাম ওটা 42 এর মধ্যে নেই না?
আমি যেটা দিলাম লাইট কালার নিলে এটা নিতে পারেন, খুব সুন্দর এটা কিন্তু। এই তো এই কালারটা,
না না, এটা আলাদা।
না, ওটা স্কাই কালারের ওপর ওইটা দেখো,
হ্যাঁ
এটা না এই কালারটা নেই, এই এতগুলো কালার আছে।
একটু খুলছি।
হ্যাঁ খুলুন খুলুন খুলুন,
এই যে খুলে দারুণ দেখতে, এটা সুন্দর দেখতে খুব।
এই দেখুন এখানে কালার আছে, দেখতে পারেন সবগুলো কালারই ভালো, এই কালারটাও ভালো কালার কিন্তু।
এগুলো লাইটের ওপর কালারগুলো খুব ভালো।
এটা ভালো আপনার এই সি গ্রিনটাও খুব সুন্দর আনকমন।
আর এটা এই তিনটের মধ্যে
দেখো তোমার যেটা পড়বে তুমি সেটা নেবে। এটা সুন্দর দেখতে, দেখে নাও এগুলোর মধ্যে কোনটা নেবে।
দুটো দু রকম দেখে নিয়ে যান সব থেকে ভালো।
বাবা এগরোল হয়ে গেল এক্ষুনি। এই যে এগরোল, আর ওদিকে হচ্ছে ফিশ টিকিয়া রোল একটা নেবে। এই যে এগরোল, ও এগরোল রেড।
বেগম বাহার লোক না।
না না, তুমি ফিশ টিকিয়া রোলটাই নাও। এই যে, আর এইদিকে হচ্ছে এগরোল, এই যে এটাও হয়ে গেল। কাকুদের কি সব রেডি থাকে দোকানে? ও দেখো তো খেয়েটা কেমন। হ্যাঁ দেখো না, মানে এর ভেতরে কি মাছের আইটেম থাকে? কেমন এটা
হুম,
ফিশ?
ওরকম।
চলো দেখো, এসে জাস্ট হাত মুখটা ধুলাম, আবার রাত্রিবেলা স্নান টান করবো। তো ওইসব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, বাইরে মেলা ছিল, এখন তো তাড়াতাড়ি শুকিয়ে যায় গরমের জন্য। এই এসে একটু জল টল খেলাম, বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করব। আর তোমাদের ওখান থেকে দেখালামই যে পাঞ্জাবিটা কিনেছিলাম, দাঁড়াও তোমাদের সঙ্গে পাঞ্জাবিটা দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। দেখো ভীষণ সুন্দর হয়েছে পাঞ্জাবিটা। এই যে দেখো পাঞ্জাবিটা, এটা হচ্ছে শর্ট পাঞ্জাবি টাইপের, শর্ট শর্ট ছেলেদের এটা অবশ্যই। তো কালারটা ভীষণ ভালো হয়েছে। এই যে দেখো, এটা দেখতে পাচ্ছ? আর আমার একটা প্যান্ট নিলাম, আর এই যে গরমের জন্য পাতিলেবুটা কিনে নিয়েছি। পাতিলেবু দিয়ে একটু শরবত করে আমি সকালে জল খাই। এই যে এই পাঞ্জাবিটাও কিনলো, আর আমি একটা প্যান্ট কিনলাম, তোমাদের দেখিয়েছি। আর এই যে একটা কুর্তি, ওই যে মা জন্মদিনে কুর্তিটা দিয়েছিল না, এক সেকেন্ড দাঁড়াও। এই যে মা যে জন্মদিনে কুর্তিটা দিয়েছিল,
তো ওটারই একটা প্যান্ট কিনেছি গ্রিন কালারের, 150 টাকা নিল, ফিক্সড রেট। এই যে প্যান্টটাই দেখো, দেখেছো? এই যে মানে স্ট্রেট প্যান্ট টাইপের যেটা হয়। তো চলো এখন এই বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিই, অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরি। রাত্রিবেলা আজকে সবাই মিলে <clears throat> জলের ভাত খাওয়া হবে, পেঁয়াজি করা হবে, আর গন্ধলেবু আনা হয়েছে, ওই দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তো ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, মানে তোমাদের সঙ্গে যতটা পেরেছি ততটা SHARE করলাম। আর gariahat এ আজকে অতটা ভিড় ছিল না, যেহেতু আজকে উইকেন্ডে ছিল না, তো সেহেতু আজকে অতটা ভিড় ছিল না। বেশিরভাগ স্যাটারডে সানডেতেই ভিড়টা বেশি হয়। আর বন্ধুরা ওই যে রোলটা খেয়ে মানে অতীব জঘন্য, মানে শরীর মানে গাফা গুলাচ্ছে, পাক দিচ্ছে। আমি তো অর্ধেকটা ফেলেই দিলাম, ও অর্ধেকটা ফেলে দিয়েছে, মানে একদম জঘন্য রোলটা খেতে। লাস্টে একটা মাজা খেলাম আমি একটু ওই, তো ঠিক আছে। তো চলো এখন ঘরটরগুলো, এই যে জামা কাপড়গুলো এই যে তোমার কি বেশ বলে শুকিয়ে গেছে, এগুলোকে পরিষ্কার করবো, একটু চুল টুল আঁচড়ে নিই। তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি তোমাদের সঙ্গে। এই যে এইদিকে হচ্ছে এটা কিসের বেসনের পেঁয়াজি, আর এই যে এইদিকে আর জলের ভাত, এইদিকে জল দেওয়া আছে। আর হচ্ছে কি কাঁচা, এই কাটা আছে গো গন্ধ লেবু, এই যে এইদিকে গন্ধ লেবু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব কাটাই আছে, এবার শুধু খাওয়া হবে। এই যে এইদিকে কিছুটা ভাজা হচ্ছে, আর এইদিকে।
তো দেখো যা গরম পড়েছে, তাই জন্য আমরা ঠিক করলাম যে রাত্রিরের ডিনারে সবাই মিলে জলের ভাত খাওয়া হবে। ওদিকে ভাত আমরা দুপুরবেলা ভাতের মধ্যে জল ঢেলে দিয়েছিলাম, গন্ধ লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে পেঁয়াজি মানে বড়া। তো সবাই মিলে দারুণ এনজয় করে খেলাম। তোমরা কারা কারা এরকম গরম পড়লে জলের ভাত খাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর কমেন্ট সেকশানে জানিও যে তোমাদের কীরকম ভিডিও দেখতে ভালো লাগছে। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো।